আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আপনারা হেলায় দোলায় সময় নষ্ট না করে এক্ষুনি মাহফিলে এসে উপস্থিত হন। এ পর্যায়ে আলোচনা করবে আপনাদের কৃতি সন্তান হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহবুব সাহেব। হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহবুব সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال تعالى في كلامه المجيد: قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. যেতে হবে এদেশ ছেড়ে, দিতে হবে তোর পাড়ি।
যেতে হবে এদেশ ছেড়ে, দিতে হবে তোর পাড়ি। এ বাড়ি তোর আসল নয় রে, কবর যে তোর আসল বাড়ি। আইসো একা, যাইবা একা, সঙ্গে কিছুই যাবে না। আইসো একা, যাইবা একা, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা ছাড়া আর তো কিছু পাইবা না। আপন আপন ভাবো যারে, সে তো তোমার আপন নয়। আপন আপন ভাবো যারে, সে তো তোমার আপন নয়। আসল আপন দয়ার নবী, আর এক আপন রব্বানা। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সবাইকে ছেড়ে কোথায় হবে বসবাস? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। করেছি যত পাপ, জানি না হবে কি মাফ। করেছি যত পাপ, জানি না হবে কি মাফ। শেষ বিচারের দিন আমার সবই হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকুর যে মহান রব্বে কারিম আমাকে আপনাদেরকে ভালোবেসে মোহাব্বত করে কোরআনের মাহফিল জান্নাতের বাগানে এসে বসে কিছু কথা শোনা এবং শ্রবণ করার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে জবান খুলে একবার শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, যিনিকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আসমানকে, জমিনকে কিছুই সৃষ্টি করতেন না। সেই মহান নবীর প্রতি আমরা দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একখণ্ড আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চশমাশপুরের বায়ু বাবাজি, এই আয়াতটা আমাদের সকলেরই পরিচিত। এই আয়াতটা আমরা সকলেই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোন বান্দা যদি আমাকে চিনতে চায়, তাহলে যেন এই আয়াতটা থেকে ওই বান্দা লক্ষ্য করে, ওই আয়াতটার তর্জমা যেন ওই বান্দা পড়ে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি যেই মাটির দেহ নিয়ে এই দুনিয়ার উপর প্রভাব করো, তুমি এই মাটির দেহ নিয়ে এই জমির ভিতরে যেরকম অহংকারী করো, তুমি তাকাব্বরি করো, তুমি একটা বার এই আয়াতের তর্জমাটা একটু তালাশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এর মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে যেই মাটি দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাটির ভিতরে তোমাকে রাখবো, আজ না হয় কাল। ও বান্দা, তুমি যেই মাটির দেহ লইয়া দুনিয়ার উপর মাস্তানি করো রে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দেহটা যখন মাটির ভিতরে শোয়াইব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তোমার এই দেহটা মাটির সাথে পচে গলে একদম মিশে যাবে। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই মাটি দ্বারা বানাইলাম, এই মাটির ভিতরে শোয়াইব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি দ্বারাই, এই মাটির ভিতরে থেকেই কাল হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে তুলব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি দুনিয়ার উপরে আমারে ভয় করার পরও তুমি নামাজ পড়ো না। যদি মানুষরে জিজ্ঞাসা করা হয়, এর মানুষ, তুমি কি আল্লাহরে ভয় করোনি? বলে, হ্যাঁ, আমি আল্লাহরে ভয় করি। বলে, তুমি আল্লাহরে ভয় করো, এর পরও কেন নামাজ পড়ো না? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমি আল্লাহরে ভয় ঠিকই করি, কিন্তু আমি নামাজ পড়ি না। বলে, কেন নামাজ পড়ো না? বলে, আমি আল্লাহরে ভয় করি, কিন্তু নামাজ পড়ি না। আর এক বান্দারে জিজ্ঞাসা করা হয়, তুমি কি নবীরে মোহাব্বত করো? বলে, হ্যাঁ, আমি নবীরে মোহাব্বত করি। বলে, তাহলে দাড়ি কেন রাখো না? বলে, আমি নবীরে মোহাব্বত করার পরেও দাড়ি কেটে ফেলাই। আর এক বান্দারে জিজ্ঞাসা করা হয়, এরে বান্দা, তুমি আল্লাহরে ভয় করার পরে কেন মসজিদের দিকে ছুটে যাও? ওই বান্দা ডাক দিয়ে বলে, এর আমি আল্লাহরে ভয় করি। যখন মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি আজান শোনা মাত্রই আল্লাহরে ভয় করে মসজিদের দিকে দৌড়। আর এক বান্দারে জিজ্ঞাসা করা হয়, এর গোলাম তুমি কেন দাঁড়িয়ে রেখেছো? বলে আমি নবীর মহাব্বত করি, আমি নবীর মহাব্বতের ক্ষেত্রে আমি নবীর সুন্নত দাড়ির ভিতরে কখনো খুর লাগাই না। আমার প্রশ্ন হইল, যেই বান্দা আল্লাহর ভয় করার পরও মসজিদের দিকে যায় না, আর এক বান্দা আল্লাহরে ভয় করার পরেও মসজিদের দিকে দৌড় দেয়। আপনারা বলেন তো, যেই বান্দা আল্লাহরে ভয় করার পরেও মসজিদের দিকে যায় না, আর যেই বান্দা আল্লাহরে ভয় করার পরে মসজিদের যায়, এদের দুইজনের ভয়ের ভিতরে পার্থক্য আছে না নাই?
আছে।
অবশ্যই আছে। তুমি যদি ভয় করতা মসজিদের দিকে দৌড়াইতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত তেলাওয়াত করব, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন এই আয়াতটা তেলাওয়াত করব, নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে তাকাইবে, দেখা আল্লাহ খুবই ভয়ানক মেজাজে আছে, ভয়ঙ্কর মেজাজে আছে। মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য সাহস পাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার সাহস পাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য সাহস পাবে না। এরকম করতে করতে একটা নবীও আল্লাহর সাথে কথা বলার জন্য সাহস পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দয়ার নবী মায়ের নবীকে ডাক দেবে, ডাক দিয়ে বলবো, পয়গম্বর আমার বন্ধু, আপনি যদি কান্না করেন আমি আল্লাহ সহ্য করতে পারি না, ফেরেশতারাও সহ্য করতে পারে না, আসমানও সহ্য করতে পারে না, জমিনও সহ্য করতে পারে না। এইবার আমার আপনার দয়ার নবী মায়ার নবী সেজদাতে পরে কাঁদতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবে, বন্ধু আপনি আর কান্না করবেন না। এইবার আমার আপনার দয়ার নবী মায়ের নবী সেজদা থেকে মাথা উঠাই না, আবারও ডাক দেয়, বন্ধু আপনার কান্না করবেন না। আমার আপনার দয়ার নবী মায়ের নবী সেজদা থেকে মাথা উঠাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু আপনার কি লাগবে, কি অভাব, কি প্রয়োজন আমার একটু বলিয়া দেন। আমার আপনার দয়ার নবী মায়ের নবী সেজদা থেকে কান্না অবস্থায় ডাক দেবে, বলবে, মালিক আমার গুনাহগার উম্মত যদি জাহান্নামের দিকে যায় আমি নবী সহ্য করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু, আপনি কান্না করবেন না, আপনার বন্ধু যদি এক জাররা পরিমাণ যদি নেক আমল লইয়া যদি কবরে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক জাররা আমলের বিনিময় আপনার বন্ধুর কবরখানা বাগে জান্নাতের বাগিচা বানাইয়া দিব। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হইলাম, নামাজ পড়ি না, রোজা রাখি না, দাড়ি রাখি না। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী সেজদায় পড়ে ফিকরিয়া ফিকরিয়া কান্দিতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি আর কান্না করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিবে, ও জিবরাইল, আমার বন্ধুকে গিয়ে ডাক দিয়ে বলো, আমার বন্ধুর কিসের অভাব, কি লাগবে, কি প্রয়োজন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে আসবেন। এসে ডাক দিয়ে বলবেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন, আল্লাহ সহ্য করতে পারে না, জমিন সহ্য করতে পারে না, ফেরেশতারা সহ্য করতে পারে না। ওগো আল্লাহর নবী, আপনি কি জন্য কান্না করেন আমার একটু বলিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে পাঠাইছেন। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী সিজদা থেকে মাথাটা উঠাইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দে বলো, জিব্রাইল ভাই, আমার কিছু লাগবে না, আমি আমার জন্য কান্না করি না, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। বলে, আপনার উম্মতের কি লাগবে, কি প্রয়োজন, আমাকে একটু বলিয়া দেন। এবার আমার আপনার দয়ার নবী, মায়ার নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দে বলো, জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আমার উম্মত যদি গুনাহ লইয়া যদি কবরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনে ফেলিয়ে দিবে। আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আমি নবী সহ্য করতে পারবো না। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, এসে বলবেন, ও পয়গাম্বর, তাহলে কি করতে হবে? আপনি কি জন্য কান্না করেন? এই জন্য কান্না করেন? বলে হ্যাঁ। বলে, আপনি আমার আল্লাহকে গিয়ে বলেন, আমার গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়, আমি আল্লাহ, আমি নবী সহ্য করতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে ডাক দে বলে, মালিক, আপনার দয়ার নবী, মায়ার নবী, আপনার বন্ধু তার জন্য কান্না করে না, আপনার বন্ধু কান্না করে তার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, ও জিবরাইল, আমার বন্ধু কি জন্য কান্না করে? বলে, আপনার বান্দাদের জন্য, তার উম্মতের জন্য কান্না করে। বলে, আমার বান্দাদের কি লাগবে? বলে, মুসা নবীর হায়াত বড় লম্বা, তার উম্মতের হায়াত বড় লম্বা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রত্যেকটা নবীর হায়াত বড় লম্বা, তাদের উম্মতের হায়াত বড় লম্বা। তোমার বন্ধুর হায়াত কম, তোমার বন্ধুর উম্মতেরও হায়াত বড় কম। বলে, এই অল্প হায়াত লইয়া নেক আমল বেশি করতে পারিবে না। যদি এই অল্প নেক আমল লইয়া যদি কবরে যায়, তুমি তো বলেছো গুনাহ লইয়া যদি ওই বান্দা কবরে যায়, তুমি জাহান্নামের আগুনে ফেলাইয়া দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলো, জিব্রাইল, আমার বন্ধুকে গিয়ে মজার সংবাদ শোনায়া দাও, আমার বন্ধুর উম্মত যদি মরণের এক বছর আগেও যদি তওবা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর আগের তওবার বিনিময় আমার বন্ধুর উম্মতের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা বাগে জান্নাতের বাগিচা বানায় দিব।